রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউলান নাসি বিয়াউমিল কিয়ামা বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা, যে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন সবচেয়ে নিকটবর্তী ওই ব্যক্তি থাকবে যে ব্যক্তিরা আমার উপরে, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে সবচেয়ে বেশি দরুদ পড়ে, সবচেয়ে বেশি সালাত প্রেরণ করে, সবচেয়ে বেশি দরুদ পড়ে, আর আহলুল হাদিসরা সবচেয়ে বেশি সালাত দরুদ পড়ে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন নাম শুনে তারা কি বলে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যান আপনি হানাফি মসজিদে যান, একশো বার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলা হবে, দেখবেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, বা কেউ কেউ হতে বলতে পারে। আপনি এটা নিজে তদন্ত করবেন। আর আহলে হাদিসরা যখনই নাবি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে তখন সঙ্গে সঙ্গে কি বলে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসের ব্যাখ্যায় ইমাম হাতেম রাহিমাহুল্লাহ তিনি বলছেন কি জানেন, কিয়ামতের দিন আহলে হাদিসেরাই সবচেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একদম নিকটবর্তী থাকবে, এরই প্রমাণ বহন করে। ইবনে হিব্বান হাদিস নয়শো এগারো নম্বর হাদিসে এই কথা বলেছেন। তাহলে দেখেন যে কত বড় ফজিলত। ইমাম আহমদ বিন সিনান রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন জানেন, লাইসা ফিদ দুনিয়া মুফতাদিউন ইল্লা ওয়া হুয়া ইয়াবগাদু আহলিল হাদিস, অর্থাৎ দুনিয়াতে এমন কোনো বিদাত নাই, এমন কোনো বিদাতি নাই তারা আহলুল হাদিসকে দেখলে নাক ছিটকায় না, আহলুল হাদিসকে দেখলে বাজে মন্তব্য করে না। আর বিদাতিদেরকে দেখলেই চিনতে পারবেন যারা আহলুল হাদিসকে টিটকারি করে, যারা আহলুল হাদিসকে আহলুল খবিস বলে। আহলুল হাদিসের ইমাম বলেন তো কে? হানাফি মাযহাবের ইমাম কে? ইমাম আবু হানিফা। শাফি মাযহাবের ইমাম শাফি রহমাহুল্লাহ। চার মাযহাব প্রসিদ্ধ না? চার মাযহাবের চারটা ইমাম রয়েছে। এখন বলেন আহলে হাদিস মাযহাব, আহলে হাদিসদের ইমাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুকরিয়া ভাই, খুব সুন্দর উত্তর দিয়েছেন একটা, যে মহা এই আহলুল হাদিসের কোনো নির্দিষ্ট ইমাম নাই। আমরা সরাসরি কাকে অনুসরণ করি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর রাসূল যা দেয় তা গ্রহণ করো, যা থেকে তিনি বিরত রাখে তার ধারের কাছে আমাদের যাওয়া যাবে না। তাহলে আমাদের ইমামকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বানি ইসরাইলের একটি আয়াত রয়েছে, এই বানি ইসরাইলের একাত্তর নম্বর আয়াতের ব্যাখ্যায় মুহাদ্দিসকে আমরা কি বলতেছে জানেন? যে বানি ইসরাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওই দিন কিয়ামতের দিন আমি প্রত্যেক ব্যক্তির ইমাম সহ তাকে আমি দাঁড় করাবো, প্রত্যেক ব্যক্তির নেতা সহ ইমাম সহ আমি তাকে দাঁড় করাবো। যারা যার পূজা করত, যার অনুসরণ করত, তাকে নিয়েই সে কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দাঁড়াবে যারা তার অনুসরণ করত। বলেন সুবহানাল্লাহ। আর আমাদের ইমামই কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিয়ামতের যদি দাঁড়া লাগে আমরা কাকে নিয়ে দাঁড়াবো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে।